আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫.১-এর পর্ব নম্বর ৩। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো, পর্ব নম্বর ৩-এ গুরুত্বপূর্ণ তিনটি উদাহরণ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে উদাহরণ নম্বর ৫, ৬ এবং ৭। তোমাদের বইয়ে দেখবা ৭২ নম্বর পেজ, যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এইটা কিন্তু নতুন একটা সূত্র তোমরা পেয়ে গেলা। এই সূত্রটা হচ্ছে যে প্রথম পর্বে তোমরা সূত্রে শিখেছিলে, পর্বে ১ আর ২ হচ্ছে A minus B all square, এটাকে A plus B all square, এইটা মানে হচ্ছে লিখতে পারতা A square plus 2ab plus B square. আর পর্ব নম্বর ২-এর জন্য জাস্ট এই সূত্রটা প্রয়োজন যে A minus B all square, এইটা মানে হচ্ছে A square minus 2ab plus B square. That is A plus B all স্কোয়ারকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে এইটা পাবো, এবং এ মাইনাস বি অল স্কোয়ারকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে এইটা পাবো। এটা প্লাসের সূত্র আর এটা হচ্ছে মাইনাসের সূত্র। তাহলে চেঞ্জ কোথায় দেখলাম? চেঞ্জ হচ্ছে একটা জায়গাতে, যে মাঝখানে প্লাস থাকলে এখানেই প্লাস হবে, মাঝখানে মাইনাস থাকলে জাস্ট এইখানেই মাইনাস হবে, আর কোনো পরিবর্তন নেই। তাহলে এই দুইটা সূত্রের ভিতরে অলরেডি আমরা পর্ব ১ আর ২-এ প্রথম সূত্রটা সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং পর্ব নম্বর ৩-এ কিন্তু আমরা এই সূত্রটা ইউজ করব। উদাহরণ নম্বর ৫ নাম্বার অঙ্ক আমি সলভ করে দিচ্ছি। উদাহরণ নম্বর ৫, যে উদাহরণ নম্বর ৫ একদম সলিউশন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে পি মাইনাস কিউ এর বর্গ, তাহলে এইটার উপরে এখন কি করতে হবে, জাস্ট বর্গ চিহ্ন তোমরা দিয়ে দিবে যে P minus Q all square. এখন দেখো তো এখানে ছিল এ মাইনাস বি, এখানে just P minus Q, A minus B all স্কোয়ারের বর্গ কি A square minus 2ab plus B square, অর্থাৎ প্রথমে যে মানটা পদ ছিল এ, তার উপরে বর্গ, এরপরে সূত্রের মাইনাস, এরপরে 2 এর সাথে এই দুইটা মান গুণ করতে হবে এবং সবার শেষে এই বি প্লাস বি, বি এর মানের উপরে বর্গ। সেই সেন্স থেকে আমরা লিখতে পারবো এটা হচ্ছে পি স্কোয়ার, এইটাকে আমরা লিখতে পারবো হচ্ছে পি স্কোয়ার মাইনাস সূত্রের 2 P Q plus Q square. Just A minus B এর পরিবর্তে এটা লিখতে হবে, অর্থাৎ এই মানটাকে এই সূত্রের সাথে কম্পেয়ার করলে বা কনভার্ট করে লিখতে পারলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি এই মানটা তোমরা নির্ণয় করে সকলেই বুঝতে পেরেছো। এখন উদাহরণ নম্বর 6 লক্ষ্য করো, যে 6 নম্বর অঙ্কের সলিউশনটা হচ্ছে 5x minus 3y এর বর্গ, এর বর্গ। তাহলে তোমরা কি করবা, এখানে 5x minus 3y just square দিয়ে দিলা, বর্গ চিহ্ন দিলে। এখন এইটাকে মনে করো এ আর এটাকে ভাবো হচ্ছে বি, অর্থাৎ এই সূত্রের সাথে কম্পেয়ার করো। তাহলে কি হবে যে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2, এ মানে মনে করো 5x আর বি হচ্ছে 3y plus b square, that is 3y, এইটার উপরে স্কোয়ার। তাহলে দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাকে এ কল্পনা করো, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই যে দেখো 2, এ মানে 5x আর বি মানে ধরে নেওয়া হচ্ছে 3y plus b square, 3yর উপরে স্কোয়ার। অর্থাৎ এই যে মানটা আছে এই মানটাকে জাস্ট এই সূত্রের সাহায্যে, এই সূত্রের মাধ্যমে কনভার্ট করলে বা পরিবর্তন করলে বা কম্পেয়ার করলে তোমরা পেয়ে যাবা। এখন দেখো 5-এর উপরে বর্গ করলে কত হয় 25, এক্সের উপরে বর্গ মানে এক্স স্কোয়ার, এটা কত হবে 5 দোকোনো 10, 3 দশে 30 বা 30, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, 3-এর উপরে বর্গ মানে 9, ওয়াইয়ের উপরে স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এইটা হচ্ছে উত্তর। তাহলে এইটাকে এ এর সাথে কল্পনা বিবেচনা আর এটাকে বি এর সাথে বিবেচনা করতে হবে। তাহলে কি এ স্কোয়ার মাইনাস সূত্রে 2ab plus b square, অর্থাৎ এই মানটাকে এই মানের সাথে জাস্ট তোমরা তুলনা করে সাজায় জাস্ট হিসাব করলে উত্তর হয়ে যাবে। আশা করি তোমরা উদাহরণ নম্বর 6টাও বুঝতে পেরেছ। অবশ্যই 3 নম্বর পর্ব দেখার আগে পর্ব নম্বর 1 এবং 2 কিন্তু তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু এইটা একটু কঠিন লাগতে পারে। এখন দেখো সবার শেষ অঙ্ক হচ্ছে তোমার হচ্ছে সবার শেষটা হচ্ছে 98 এর বর্গ। 7 সলিউশন, যে 98 এর বর্গ, এর বর্গ। তাহলে সবার প্রথমে তোমাদের কাজটা হচ্ছে বর্গ চিহ্নটা দিতে হবে 98 এর উপরে স্কোয়ার। আচ্ছা, এই 98টাকে তোমরা কিভাবে লিখবা, এটাকে তোমাদের একটু টেকনিক্যালি লেখা লাগবে, যে এটা তোমরা চাইলে লিখতে পারো 100 মাইনাস 2 তার উপরে স্কোয়ার, তাই না? যদি 100-র বেশি হতো, 102, 103, 104, সেহেতু 100 প্লাস 4 করতে পারতা, 100-র সাথে সামথিং প্লাস করতা। আর যেহেতু এটা 100-র চাইতে ছোটো আছে, সো 100 থেকে তোমরা বিয়োগ করবা। তাহলে কিন্তু আমরা এই সূত্রের সাহায্যে এটা আমরা সলভ করতে পারবো। এটাকে এ 100টাকে এর সাথে কল্পনা করো আর 2টাকে বি এর সাথে কল্পনা করো। তাহলে কি হবে যে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2, এ হচ্ছে 100 আর বি হচ্ছে 2 প্লাস B square. তাহলে জাস্ট এই মানটাকে এই সূত্রের সাথে কম্পেয়ার করবা। এখন হিসাব করলে শেষ। 100-র উপরে বর্গ করলে হচ্ছে কত? 10,000, আর 2 দ্বারা 100 গুণ 2 200, তাহলে এইটা হচ্ছে 400, আর 2-এর উপরে বর্গ করলে কত হচ্ছে? 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, 100-এর উপরে বর্গ হচ্ছে 10,000, অর্থাৎ 1 ঠিক থাকবে, আর দুইটা শূন্য থাকলে দুইটা শূন্য বেড়ে যাবে, অর্থাৎ একের পর চারটা শূন্য মানে 10,000। 2 দ্বারা 100কে গুণ করলে 200, 200 গুণন 2 400 প্লাস 4। এখন তোমাদের যে কাজটা করতে হবে যে 1000-এর সাথে 4 যোগ করতে হবে, তাহলে এটা পেয়ে গেলাম হচ্ছে 1004 বিয়োগ কত? সরি 10,004। তাহলে এটাকে আমরা লিখতে পারবো 10,004 বিয়োগ 400। ওকে, এখন এইটা যদি আমরা বিয়োগ করে উত্তর লিখি তাহলে উত্তর হবে হচ্ছে সরি 9604। ওকে, তা জাস্ট এখান থেকে 400টা তোমরা বিয়োগ করবে, 9604। এটা হচ্ছে তোমার 7 নম্বর অঙ্কের সমাধান। আশা করি উদাহরণ নম্বর 5, 6 এবং 7 তোমরা ইজিলিভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।